নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? তো চলে আসলাম রান্নাঘরে বন্ধুরা, যথারীতি পূজা টুজা সব কিছু শেষ করে তারপরে রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাটা দেখতে থাকুন বন্ধুরা, সকাল থেকে দুপুরের রান্না পর্যন্ত দেখাই আর কি। তো সাথে সাথে থাকুন বন্ধুরা। আর আজকে আমি প্রকৃতি দেখাবো না বন্ধুরা, আজ যে আপনাদেরকে আরেকটা রূপ দেখাবো, বাংলার কী রূপ হয়। নমস্কার বন্ধুরা। এই যে আপনাদেরকে বললাম না দেখাবো বাংলার মুখ, এই যে দেখেন আমার মা কত সুন্দর হাসি, দেখেন। এটাই দেখাইতে চাইছি বন্ধুরা, মাকে কালকে নিয়ে আসছি বন্ধুরা। সোনার ডালটা এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে ওই যে আলুগুলা কেটে নিলাম। আলুতে নুন, হলুদ, লঙ্কা আর কালো গোলমরিচ সব মেখে তারপরে এখানে ছেড়ে দিব আর কি। ঢাকাটা দিলাম, চুলাটা জ্বেলে দিলাম। এবার পরোটার ডোটা হয়ে গেছে বন্ধুরা। তারপর বন্ধুরা ওই যে এগুলোকে সিদ্ধ করে নামিয়ে নিলাম। এবার ফোড়নটা দিব। ফোড়নটা কি দিয়ে দিব সেটা দেখাচ্ছে বন্ধুরা, পড়ে যাচ্ছে। তো দিব বন্ধুরা একটু আতপ চাল আছে, আদা আছে, তারপরে দারচিনি এলাচি আছে, তেজপাতা আছে, একসাথে। এটা হচ্ছে বন্ধুরা এবার সম্পূর্ণ অন্যরকম একটা তরকারি, খেয়ে দেখবেন একদিন। ও বন্ধুরা একটু ওই যে ধনিয়া জিরার গুঁড়াটা দিয়ে দিলাম আর কি, আমি আপনাদেরকে দেখাইতে ভুলে যাচ্ছি বন্ধুরা, নাহলে তো আপনারা বলবেন যে কি দিলাম কি দিলাম না দিলাম, ভুলে যাচ্ছি। আর এই তরকারিটা না সকাল বিকাল দুই বেলায় খুব টেস্ট টেস্ট লাগে খাইতে, রুটির সাথে আর কি। আর যদি আপনি মনে করেন যে পোলাওর সাথে খাবেন বা ভাতের সাথে খাবেন, তাও খাইতে পারেন বন্ধুরা। এই তো কত সুন্দর কালার চলে আসছে। আর এই ভিডিওটা আমার বন্ধুরা, এই তরকারিটা আর কি আপনারা আপনার বড় ভিডিওতে পাবেন, রাত্রি 9টা বাজে ছাড়ি আর কি, 9টার পরে। তো বন্ধুরা আমি এখানে শুভ সকাল বলবো, নমস্কার। এবার বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা সকালবেলার ওই জলখাবারের তরকারিটাও হয়ে গেছে। এই যে এত সুন্দর একটা তরকারি দিয়ে অনায়াসে পরোটা খাওয়া যাবে বন্ধুরা। আর এদিকে ডালটা আছে। এ নিয়ে সকালবেলাটা শেষ হলো, দুপুরবেলাটা আরম্ভ হবে কিছুক্ষণ পর বন্ধুরা। এবার বুঝলেন তো কি অবস্থা, বেশি ভালো করতে যেয়ে এটা খারাপ হয়ে গেছে, বুঝছেন? ভাজতে গেছি লুচি, হয়ে গেছে পরোটা। এই তো বন্ধুরা সকালবেলার খাওয়াটা রেডি, চলে আসুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। জন্য খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসলাম আর কি বন্ধুরা। তো এখন দুপুরবেলা রান্নাটা শুরু করবো। দুপুরবেলা এখানে বন্ধুরা পাবদা মাছ আছে, পাবদা মাছের সাথে বড় মাছও আছে। তো কীভাবে কী রান্না করবো সেটা দেখাচ্ছি বন্ধুরা। আগে মশলাটা পেস্ট করে নিই, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর জিরার গুঁড়া, এটা একসাথে পেস্ট করে নেব। মাছের ভিতরে বন্ধুরা নুন, হলুদ, লঙ্কা, সামান্য একটু লঙ্কা, তেজপাতা, একটু তেল দিয়ে ভালো করে মেখে নিই। এবার মাছগুলা তেলে ছেড়ে দিলাম।
একটু জল দিয়ে জাল করে নিলাম আর কি। এবার নামিয়ে নিলাম। এখানে বন্ধুরা সামান্য করে লঙ্কা, নুন, হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছি। আর মশলা পেস্টটা এখানে ছেড়ে দিলাম আর কি। এখানে ছেড়ে দিয়ে আমি ওই যে মেথিতে ফোড়ন করে ওই তেলে আমি মশলাটা ছেড়ে দিলাম। মশলাটা কষানোর পরে মনে হয় কেমন সুন্দর কালার এসেছে দেখলেন তো। এবার মাছগুলো ছেড়ে দিলাম একই সাথে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেবো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে। তো বন্ধুরা, পাবদা মাছটা এইভাবে রান্না করলে না ভীষণ মজা হয় বন্ধুরা, রান্না করে একদিন দেখবেন। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, পরের রান্নাটা হবে কপি আলু নিরামিষ হবে আর কি। এবার বন্ধুরা ফোড়নে দিব মেথি ফোড়ন আর তেজপাতা, তারপরে দিয়ে কপি আলু সব একসাথে ছেড়ে দিব। তরকারিগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখানে নুন, হলুদ, চিনি, লঙ্কা আর ধনিয়া জিরের গুঁড়াটা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটু জল দিয়ে দিব সাথে সাথে। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। ঢাকাটা তুলে কয়েকটা আলুকে ভেঙে দিলাম। আলুকে ভেঙে দিয়ে এবার আমি ঝোলটা দিয়ে দিব। কষানোটা হয়ে গেছে বন্ধুরা। ঝোলটা দেওয়ার পরে দেখুন, আর এবার বন্ধুরা তেজপাতাগুলোর কোনো কাজ নেই, যতটা পারি তেজপাতা ফেলে দিব। তারপর দারচিনি এলাচি পাউডারটা ছড়িয়ে দিলাম। আর ভাইয়ের তো কথা শোনা যাবে, দাদু ভাইয়ের আর কি। এই তো বন্ধুরা, রান্নাটা নামিয়ে দিব। নামানোর পরে বন্ধুরা তিনটে রান্নায় দেখাচ্ছি বন্ধুরা, কেমন হলো বন্ধুরা বলুন তো বন্ধুরা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করব। নমস্কার বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।